আসসালামু আলাইকুম, Shakil vlog's channel আপনাদের স্বাগতম। আজ আমাদের সিংহগাতী ও সেনগাতী কবরস্থান মাঠ প্রাঙ্গণে যাব। ওখানে নতুন লাইটিং করা হয়েছে, তাই ওটা আপনাদের আমি দেখাবো যে কোথায় কোথায় লাইটিং করা হলো। ঠিক আছে, চলুন কবরস্থানের দিকে যাই।
আমরা এখন এই যে কবরস্থানে গেটে চলে আসলাম। এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ঈদগাহ মাঠ, সিংহগাতী ও সেনগাতী ঈদগাহ ময়দান। এই যে মিনারটা দেখতে পাচ্ছেন, এই যে মিনারটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে করা হয়েছে। এই মিনারটা দেখতে আসলে অনেক সুন্দর। এই যে মাঠ, এখানে কিন্তু এই যে দাগ দেওয়া দেখছেন, ফ্লোর কিন্তু পাকা করে দেওয়া হয়েছে। আর ওই যে বাউন্ডারি, ওই লাইটগুলো দেখতে পাচ্ছেন উপরে লাগানো আছে। এটা রাত্রে লাইট জ্বালালে সেই দৃশ্যটা দেখতে পারবেন। এই যে আমাদের ঈদগাহ ময়দানের মাঝখানে একটা বট গাছ, এই বট গাছ কিন্তু ছায়া দিয়ে থাকে। অনেক রোদ উঠলে বট গাছের নিচে আমরা সবাই এখানে বসে আরাম করি। আর এই বাম পাশে দেখতে পাচ্ছেন এটা আমাদের কবরস্থান। এই কবরস্থানটা কিন্তু অনেক বড় একটা এরিয়া নিয়ে আমাদের কবরস্থানটি করা হয়েছে। আর এই যে পুরোটা মিনার আপনাদের দেখাইলাম, দেখেন কত সুন্দর। তারপরে কবরস্থানের ভিতরে যে লাইটিং করা হয়েছে, ওই যে একটা লাইট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু লাইট নতুন লাগানো হয়েছে। এরকম করে পুরোটা সিরিয়ালে লাইটিং করা আছে, যাতে লাইটের আলোতে রাত্রে মানুষ কবরস্থানের পাশ দিয়ে ভালোভাবে রাস্তা দেখে হেঁটে যেতে পারে। আসলে যে কবরস্থানটা যে আপনাদের দেখাচ্ছি, আসলে কবর তো আমরা অতি সহজেই নামটা বলি, কিন্তু কবরটা আসলে কিন্তু অনেক কঠিন জায়গা। কারণ ইমান আমল যদি ঠিক না থাকে আসলে আমরা কিন্তু পার পাবো না। তাই আমরা ইনশাল্লাহ যাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি এবং ইমান আমল ঠিক রেখে যেন এই শেষ ঠিকানা কবরে আসতে পারি। এই যে ফ্লোর যে দেখতে পাচ্ছেন, এটা ঈদগাহ ময়দানের ফ্লোর। আমাদের এখানে কিন্তু ঈদের জামাত হয় এবং কেউ মারা গেলে এখানে জানাজার নামাজ পড়ানো হয়। ওই মিনারটা দেখতে পাচ্ছেন, ওখানে লাশ রেখে আমরা পেছনে দাঁড়িয়ে যাই। তারপরে এই যে কবরস্থানে কবর তোলা হয়, তারপরে ওখানে আমরা দাফন কাফন শেষ করি। আসলে এই কবর যেখানেই আমরা দেখব, এই কবরে কিন্তু পাশ দিয়ে হেঁটে গেলেই কবর চোখে পড়লেই বলতে হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, এই দোয়াটা পড়তে হয়। তাই আমরা অবশ্যই কবর দেখলে এই দোয়াটা পড়ব।
এখন আমরা রাতের দৃশ্য দেখানোর জন্য আবার কবরস্থানে চলে এসেছি। এটা রাত্রের দৃশ্য, যে লাইটগুলো যে জ্বলছে, এই লাইটিংগুলো আপনাদের দেখাচ্ছি যে কিভাবে কত সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। এটা ঈদগাহ ময়দানে বাউন্ডারি লাইটিং দেখতে পাচ্ছেন, সাদা সবুজ এগুলো। আর এই যে এই লাইটটা দেখতে পাচ্ছেন, এই পাশে কিন্তু রাস্তার পাশ দিয়ে এই পোল গেড়ে তার সাথে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে রাস্তা দেখা যায় ভালোভাবে, হেঁটে যাওয়া যায়। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে মানুষ হেঁটে যাবে সুবিধা মতো। তা আসলেই কবরস্থানের পাশে রাস্তায় যদি লাইট থাকে মানুষের হাঁটতে অনেক সুবিধা হবে। এই যে দেখেন এখানে লেখা আছে, হে পথিক একটু দাঁড়াও, একদিন আমরাও তোমাদের মতো ছিলাম। তা আসলেই আমরা কবর দেখলেই দোয়াটা পড়বো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এই দোয়াটা পড়তে কিন্তু আমরা ভুলবো না। এবং আমরা যে যা পারি এখানে সূরা ফাতিহা, সূরা ইখলাস এগুলো পড়বো।
আর কবরস্থানে মাঝখানে লাইটিং করার উদ্দেশ্য যাতে রাত্রে কেউ মারা গেলে কবর তুলতে সুবিধা হয়।
তো ওই যে মাঝখানে সাদা লাইটিং দেখতে পাচ্ছেন কবরস্থানের মাঝখানে, এটা কিন্তু পুরোটা কবর আলোকিত হওয়ার জন্য লাগানো হয়েছে। আর এই যে ঈদগাহ ময়দান যে দেখতে পাচ্ছেন, দেখেন রাত্রে দেখতে কতই সুন্দর দেখা যাচ্ছে মিনারটা। আর এই যে আমি গেটের ফাঁকা দিয়েই আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে সাদা নীল লাইট এগুলো লাগানো আছে। তে পুরোটা লাইটিং কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। যে আসলে এটা সিংহগাতী ও সেনগাতী কবরস্থান ঈদগাহ ময়দান।
বন্ধুরা, আজকে আমাদের সিংহগাতী ও সেনগাতী কবরস্থান, মাঠ প্রাঙ্গণ, ঈদগাহ ময়দান এগুলো আপনাদের দেখালাম। আর আমাদের এখানে যে নতুন লাইটিং করছে সেই লাইটিংগুলো রাত্রে এসেও আপনাদের দেখাইছি। তে আজকে ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Shakil vlog চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।